প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রত্যাশা রাখতেছি সকলে সুস্থ এবং সুন্দর আছেন। দৈনিক পত্রিকা এবং অনলাইন থেকে সংগ্রহীত তথ্য ডেইলি হাইলাইটস এমসিকিউ একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশের সাম্প্রতিক প্রশ্নোত্তরগুলো এই ভিডিওতে দেওয়া হবে, আপনারা দেখে নেবেন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। প্রথম প্রশ্নটি ছিল, গুগলের কোয়ান্টাম এআই ল্যাবের প্রধান কে? গুগলের কোয়ান্টাম এআই ল্যাবের প্রধান কে? উত্তর খ হার্টমুট নেভেন, হার্টমুট নেভেন। দুই, মারিয়ান ফেইথফুল কোন গানের জন্য বিশ্বজুড়ে সমাদৃত? উত্তর খ আট ইয়ার্স গো বাই। উত্তর খ আট ইয়ার্স গো বাই। তিন, নতুন সুপার হেভি ড্রোনের নাম কি? উত্তর খ গাজা। উত্তর খ গাজা। চার, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর নির্বাহী আদেশের মাধ্যমে কোন সশস্ত্র গোষ্ঠীকে বিদেশি সশস্ত্র সংগঠন হিসেবে ঘোষণা করেছেন? উত্তর উত্তর গ হুতি। উত্তর গ হুতি। পাঁচ, চীনা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোম্পানি ডিপসিক এর প্রতিষ্ঠা প্রতিষ্ঠাতা? উত্তর ঘ লিয়াং ওয়েনফেং, লিয়াং ওয়েনফেং। উত্তর ঘ। ছয়, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর যুক্তরাষ্ট্রের প্রথম বড় এলএনজি সরবরাহ চুক্তির আওতায় বাংলাদেশকে বছরে পঞ্চাশ লাখ টাকা পঞ্চাশ লাখ টন এলএনজি সরবরাহ করবে কোন মার্কিন প্রতিষ্ঠান? উত্তর ক আর্জেন্ট এনএলজি, আর্জেন্ট এলএনজি। উত্তর ক। ছয়, ডেমোক্রেটিক রিপাবলিক অব কঙ্গোতে তেরো বিদেশি শান্তিরক্ষীকে হত্যা করেছে কোন বিদ্রোহী সংগঠন? উত্তর গ এম তেইশ। উত্তর গ এম তেইশ। সাত, অস্ট্রেলিয়ান ওপেন দুই হাজার পঁচিশে পুরুষ এককে চ্যাম্পিয়ন কে? উত্তর ক জেনিক সিনার। উত্তর ক জেনিক সিনার। আট, গালফ অফ মেক্সিকো কোন মহাসাগরে অবস্থিত? উত্তর ঘ আটলান্টিক মহাসাগর। উত্তর ঘ আটলান্টিক মহাসাগর। নয়, যুক্তরাষ্ট্রের কোন অঙ্গরাজ্যের সিনেট চোদ্দ এপ্রিলকে বাংলা নববর্ষ হিসেবে স্বীকৃতি দিয়েছে? উত্তর খ নিউ ইয়র্ক। উত্তর খ নিউ ইয়র্ক। দশ, নাসা প্রথম ভারপ্রাপ্ত নারী প্রশাসক? উত্তর উত্তর ক জেন্ট জ্যানেট পেট্রো। উত্তর ক জ্যানেট পেট্রো। এগারো, বাংলাদেশে প্রথমবারের মতো কৃষক দিবস উদযাপন হবে? উত্তর খ তিরিশ জানুয়ারি। উত্তর খ প্রথমবারের মতো কৃষক দিবস উদযাপন হয়েছে বা হবে তিরিশ জানুয়ারি। উত্তর ক।
উত্তর খ ছিল তিরিশ জানুয়ারি, উত্তর খ। বারো জুলাই বারো নং জুলাই গণ অভ্যুত্থানের স্মরণে নির্মিত বাংলাদেশের প্রথম স্মৃতিস্তম্ভ অদম্য চব্বিশ কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? উত্তর গ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। উত্তর গ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। তেরো, বাংলাদেশের বাজারে ছাড়া শরীয়ত ভিত্তিক ইসলামী বন্ড। উত্তর ক সুকুক। উত্তর ক সুকুক। চোদ্দ, বাংলাদেশ ভারত মধ্যবর্তী চৌকা সীমান্ত কোন জেলায় অবস্থিত? উত্তর ঘ চাঁপাই নবাবগঞ্জ। উত্তর ঘ চাঁপাই নবাবগঞ্জ। পনেরো, আন্তর্জাতিক আইন অনুযায়ী শূন্য রেখা বরাবর কতটুকু দূরত্বের মধ্যে অবকাঠামো নির্মাণ করতে হলে উভয় দেশের সম্মতির প্রয়োজন হয়? উত্তর ক একশো পঞ্চাশ গজ। উত্তর ক একশো পঞ্চাশ গজ। সতেরো, global start up ecosystem index দুই হাজার চব্বিশে একশোটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান। উত্তর গ তিরাশিতম। উত্তর গ তিরাশিতম। আঠারো, বাংলাদেশের প্রথম সেনাপ্রধান। উত্তর খ কে এম শফিউল্লাহ। উত্তর খ কে এম শফিউল্লাহ। উনিশ, the art of war গ্রন্থের লেখক কে? The art of war গ্রন্থের লেখক কে? উত্তর খ সানজু। উত্তর খ সানজু। বিশ, ঐতিহাসিক গণ অভ্যুত্থান দিবস পালিত হয়। উত্তর ঘ চব্বিশ জানুয়ারি। উত্তর ঘ চব্বিশ জানুয়ারি। একুশ, কোন দেশ গাজা নামে একটি সুপার হেভি ড্রোন তৈরি করেছে? উত্তর গ ইরান। উত্তর গ ইরান। বাইশ, বাংলাদেশের প্রথম নারী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কে ছিলেন? উত্তর ক শামসুন্নাহার চৌধুরী। উত্তর ক শামসুন্নাহার চৌধুরী। তেইশ, ওয়েব মেট্রিক্স র্যাঙ্কিংয়ে দেশ সেরা কোন বিশ্ববিদ্যালয়? উত্তর খ রাজশাহী বিশ্ববিদ্যালয়। উত্তর খ রাজশাহী বিশ্ববিদ্যালয়। চব্বিশ, রাশিয়ার গামালেয়া রিসার্চ ইনস্টিটিউট কোন রোগের জন্য টিকা তৈরি করেছে? উত্তর খ ক্যান্সার। উত্তর খ ক্যান্সার। পঁচিশ, ক্লাব পর্যায়ে সাতশো ম্যাচ জয় করা প্রথম খেলোয়াড় কে? উত্তর খ ক্রিস্টিয়ানো রোনালদো। Cristiano Ronaldo. ছাব্বিশ, কানাডা ও মেক্সিকো কোন থেকে কানাডা ও মেক্সিকো থেকে আমদানি করা পণ্যে কত শতাংশ শুল্ক আরোপ করা হবে? উত্তর খ পঁচিশ শতাংশ। উত্তর খ পঁচিশ শতাংশ। সাতাশ, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক রাষ্ট্রদূত। উত্তর খ স্টিভ উইটকফ। স্টিভ উইটকফ। উত্তর খ। আঠাশ, স্টিভেন স্টিভেন ক্লিট কোথায় অবস্থিত? আঠাশ, স্টিভেন্স ক্লিট কোথায় অবস্থিত? উত্তর খ ডেনমার্ক। উত্তর খ ডেনমার্ক। উনতিরিশ, তুরস্কের কোন ব্যবসায়িক গোষ্ঠী বাংলাদেশের কারখানা বানানোর পরিকল্পনা করেছে? তুরস্কের কোন ব্যবসায়িক গোষ্ঠী বাংলাদেশে কারখানা বানানোর পরিকল্পনা করছে? উত্তর ক কেউসি হোল্ডিংস। উত্তর ক কেউসি হোল্ডিংস। কেউসি হোল্ডিংস। ধন্যবাদ শ্রোতা বন্ধুরা।
শ্রোতা বন্ধুরা, এবার দৈনিক পত্রিকা এবং অনলাইন থেকে সংগৃহীত তথ্য ডেইলি হাইলাইটস এমসিকিউ তিরিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আগেরটুকু ছিল একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ, এবার দিতেছি তিরিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। প্রথম প্রশ্নটি ছিল যে দুই হাজার চব্বিশ সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার কবিতা বিভাগে কবিতা বিভাগে কে পেয়েছেন? উত্তর গ মাসুদ খান। উত্তর গ মাসুদ খান। দুই, দুই হাজার চব্বিশ সালে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার অনুবাদ বিভাগে কে পেয়েছেন? উত্তর খ জি এইচ হাবিব। উত্তর খ জি এইচ হাবিব। তিন, সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে কে নিযুক্ত হয়েছেন? উত্তর গ আহমেদ আল সারা। উত্তর গ আহমেদ আল সারা। চার, নতুন নতুন গুয়ানতানামো নতুন গুয়ানতানামো কারাগার কোথায় নির্মাণের নির্দেশ দিয়েছে ট্রাম্প? উত্তর খ উত্তর খ গুয়ানতানামো বে। উত্তর খ গুয়ানতানামো বে। উত্তর খ। পাঁচ, নতুন গুয়ানতানামো কারাগার কতজন ধারণ ক্ষমতা থাকবে? উত্তর গ তিরিশ হাজার। উত্তর গ তিরিশ হাজার। ছয়, কৃত্রিম বুদ্ধিমত্তা এআই মডেল ডিস ডিপসিকের প্রতিষ্ঠাতা কে? উত্তর ক লিয়াং ওয়েনফেং। ক উত্তর ক লিয়ান ওয়েনফেং। সাত, লিয়ান ওয়েনফেং কোন দেশের নাগরিক? উত্তর গ চীন। উত্তর গ চীন। আট, নিউজিল্যান্ডের কোন পর্বতকে আইনিভাবে মানুষ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে? আইনিভাবে মানুষ হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে। উত্তর খ মাউন্ট তারানাকি। উত্তর খ মাউন্ট তারানাকি। নয়, নিউজিল্যান্ডের কোন জনগোষ্ঠী মাউন্ট তারানাকিকে তাদের পূর্বপুরুষ মনে করে? উত্তর, এই উত্তরটি মিস্টেক, এটা হচ্ছে শেরপা হওয়ার কথা, উত্তর গ হওয়ার কথা। পরেরটি দশ, প্রথম আরব নেতা হিসেবে সিরিয়া সফরে গেছেন কে? উত্তর ক Sheikh Tamim bin Hamad Al Thani. উত্তর ক Sheikh Tamim bin Hamad Al Thani. এগারো, কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani কোন তারিখে সিরিয়া সফর করেন? উত্তর গ তিরিশ জানুয়ারি। উত্তর গ তিরিশ জানুয়ারি। বারো, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ট্রাম্পের বিজনেস পার্টনারের নাম কি? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিজনেস পার্টনারের নাম কি? উত্তর খ জেন্ট্রি বিচ। উত্তর খ জেন্ট্রি বিচ। তেরো, ট্রাম্পের বিজনেস পার্টনার জেন্ট্রি বিচ দুই হাজার পঁচিশ সালে তিরিশ জানুয়ারি কোন শহর শহরে সফর করেন? উত্তর খ ইসলামাবাদ। উত্তর খ ইসলামাবাদ। চোদ্দ, দেশের সবচেয়ে দরিদ্র জেলা কোনটি? উত্তর খ মাদারীপুর। উত্তর খ মাদারীপুর। পনেরো, দেশের সবচেয়ে ধনী জেলা কোনটি? উত্তর গ নোয়াখালী। উত্তর গ নোয়াখালী। ষোলো, দুই হাজার পঁচিশ সালে প্রথমবারের মতো কোন দিনটি কৃষক দিবস হিসেবে উদযাপিত হয়? উত্তর গ তিরিশ জানুয়ারি। উত্তর গ তিরিশ জানুয়ারি।
সতেরো, দুই হাজার পঁচিশ সালে কৃষক দিবসের প্রতিপাদ্য কী ছিল? উত্তর খ, কৃষক বান্ধব প্রযুক্তি সম্প্রসারণ হোক আমাদের অঙ্গীকার। উত্তর খ, কৃষক বান্ধব প্রযুক্তির সম্প্রসারণ হোক আমাদের অঙ্গীকার। আঠারো, দেশের সবচেয়ে দরিদ্র উপজেলা কোনটি? উত্তর গ, ডাসার। উত্তর গ, ডাসার। উনিশ, দেশের সবচেয়ে ধনী থানা কোনটি? উত্তর ঘ, পল্টন। উত্তর ঘ, পল্টন। বিশ, বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার দুই হাজার চব্বিশে নাটক ও নাট্য সাহিত্য পুরস্কার পেয়েছেন? উত্তর উত্তর ক, শুভাশিস সিনহা। উত্তর ক, শুভাশিস সিনহা। একুশ, বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার দুই হাজার চব্বিশে গবেষণা বিভাগে কে পুরস্কার পেয়েছেন? উত্তর খ, মোহাম্মদ শাহজাহান মিয়া। উত্তর খ, মোহাম্মদ শাহজাহান মিয়া। বাইশ, অনুবাদ বিভাগে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার দুই হাজার চব্বিশ কে পেয়েছেন? উত্তর খ, জি এইচ হাবিব। উত্তর খ, জি এইচ হাবিব। তেইশ, আমি রাষ্ট্র বাংলাদেশে ব্যক্তিতান্ত্রিক স্বৈরতন্ত্র বইটির লেখককে? উত্তর খ, আলী রিয়াজ। উত্তর খ, আলী রিয়াজ। চব্বিশ, গণ অভ্যুত্থানের সাক্ষ্য বইটিকে সম্পাদনা করেছেন? উত্তর খ, সাজ্জাদ শরীফ। উত্তর খ, সাজ্জাদ শরীফ। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।